রাজ্যে দিনের পর দিন প্রতারণা চক্র বেড়েই চলেছে। কখনো ফোন করে তথ্য প্রমাণ জেনে নিয়ে প্রতারণা, তো কখনো আবার সিস্টেম হ্যাক করে প্রতারণা হয়েই চলেছে। আর তারা এতই বুদ্ধিমান যে তাদের ট্র্যাক করতে কালঘাম ছুটছে পুলিশের। এবার অপরাধী মুম্বই পুলিশের আধিকারিক বলে পরিচয় দিয়ে এক প্রাক্তন সেনাকর্মীর অ্যাকাউন্ট থেকে কোটি কোটি টাকা সাফ করে দিয়েছে। তবে শেষমেশ এই প্রতারণা চক্রের পর্দা ফাঁস করল বাংলার সাইবার পুলিশ। কলকাতার newtown এর বাসিন্দা প্রাক্তন সেনাকর্মী মিহির কুমার রায়ের কাছে কিছুদিন আগে অনলাইনে একটি ভিডিও কল আসে। কলের অপর প্রান্তে থাকা ব্যক্তি নিজেকে মুম্বই পুলিশের আধিকারিক বলে পরিচয় দেয় এবং অভিযোগ ওই ব্যক্তি মুম্বই পুলিশের ইউনিফর্ম পরেছিলেন। প্রাক্তন সেনাকর্মীর অভিযোগ, ওই ব্যক্তি তাকে জানায় তার অ্যাকাউন্ট থেকে কয়েকটি অবৈধ ট্রানজাকশন হয়েছে। প্রতারিত ব্যক্তিকে ভয় দেখানো হয় যে এর জন্য তাকে অ্যারেস্ট করা হবে। অভিযোগ, ওই প্রাক্তন সেনাকর্মীর বিরুদ্ধে সুপ্রিম কোর্ট থেকে জারি হওয়া ফেক অ্যারেস্ট ওয়ারেন্টের কপিও দেখানো হয় ওই ভিডিও কলে। এরপর প্রাক্তন সেনাকর্মীর কাছ থেকে ধাপে ধাপে প্রায় এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হয় বলে অভিযোগ। এর কয়েকদিন পর প্রতারিত হয়েছেন বুঝতে পেরে ওই প্রাক্তন সেনাকর্মী বিধাননগর সাইবার পুলিশের দ্বারস্থ হয়। ওই ব্যক্তি কমপ্লেন অনুযায়ী তদন্ত শুরু করে বিধাননগর সাইবার পুলিশ। তদন্তে সাইবার পুলিশ গুজরাটে যায় এবং সেখান থেকে ওই ফের পুলিশ অফিসারকে গ্রেপ্তার করে পুলিশ। এরপরে অভিযুক্ত দীপেন গাঙ্গুলিকে গ্রেপ্তার করে নিয়ে বাংলায় নিয়ে আসা হয়। কারা কারা এই চক্রের সঙ্গে জড়িত, চক্রের জাল কোথায় কোথায় জড়িয়ে রয়েছে তা জানতে ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ জিজ্ঞাসাবাদ চালাবে এমনটাই জানা যাচ্ছে। এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ অরিন্দম ভট্টাচার্য, দেখাবো আপনাদের।
বিধাননগর পুলিশের হাতে গ্রেপ্তার গুজরাট থেকে এক সাইবার অপরাধী। এই সাইবার অপরাধীর কীর্তি অনেক বড়। এক প্রাক্তন সেনাকর্মীর কাছ থেকে এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা, প্রায় এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা তাকে ঠকিয়েছে এবং সেই টাকা সে নিয়ে নিয়েছে। নেওয়ার পর এই প্রাক্তন সেনাকর্মী যখন বুঝতে পারে তখন সে পৌঁছে যায় বিধাননগর সাইবার পুলিশের কাছে এবং সাইবার পুলিশকে পুরো ঘটনাটা জানায় এবং জানানোর পর তদন্ত শুরু করে বিধাননগর সাইবার পুলিশ এবং তারপরেই গ্রেপ্তার হয় এই ব্যক্তি, গুজরাট থেকে গ্রেপ্তার হয়। ঘটনাটা কিরকম ঘটেছিল না, এই যে প্রাক্তন সেনাকর্মী newtown এর বাসিন্দা, তার কাছে একটি ফোন আসে এবং ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তি সে তাকে বলে যে আপনার মোবাইল ফোনটি কিছুক্ষণের মধ্যে বন্ধ হয়ে যাবে, আপনাকে কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে। এর কিছুক্ষণের মধ্যেই তার কাছে একটা ভিডিও কল আসে। সেই ভিডিও কলটিতে বলা হয় উল্টো দিকে যে ব্যক্তি সে নিজেকে মুম্বাই পুলিশের এক আধিকারিক বলে পরিচয় দেয় এবং সে মুম্বাই পুলিশের ইউনিফর্ম পরে থাকে। এমনটাই কিন্তু এই যে ব্যক্তি অর্থাৎ যিনি প্রতারিত হয়েছেন তিনি তার কমপ্লেনে জানিয়েছেন। তিনি কি জানাচ্ছেন যে অপর প্রান্তে থাকা যে এই ভিডিও কল, সে তার অপর প্রান্তে থাকা যে ব্যক্তি, সেই ব্যক্তি জানাচ্ছেন যে তিনি মুম্বাই পুলিশের এক আধিকারিক এবং এই ব্যক্তি অর্থাৎ এই প্রাক্তন সেনাকর্মীর নামে মুম্বাই সেখানে একাধিক কমপ্লেন রয়েছে, এমনকি তার অ্যাকাউন্ট থেকে বেশ কিছু অবৈধ ট্রানজাকশন পর্যন্ত রয়েছে এবং সুপ্রিম কোর্টের থেকে অ্যারেস্ট ওয়ারেন্ট সেটাও পর্যন্ত তাকে দেখানো হয় সেই ভিডিও কলে, যেটা সম্পূর্ণ ফেক পরবর্তীতে জানা যায়। এই ঘটনা দেখার পরে, অর্থাৎ এই ডকুমেন্টসগুলো দেখার পর কিন্তু স্বাভাবিকভাবেই সেই ব্যক্তি বেশ চিন্তিত হয়ে পড়ে এবং তখন সেই পুলিশ কর্মী বলে যিনি নিজেকে পরিচয় দিয়েছিলেন এবং ইউনিফর্ম পরেছিলেন, তিনি ধাপে ধাপে তার কাছ থেকে টাকা দাবি করেন এবং এই ব্যক্তি নিজের সর্বস্ব অর্থাৎ ফিক্সড ডিপোজিট থেকে শুরু করে সব কিছু ভাঙিয়ে সেই টাকা দিতে থাকে। এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা, এক কোটি চুয়াত্তর লক্ষ টাকার কিছু বেশি, প্রায় এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা এই ব্যক্তি কিন্তু দিয়ে দেয়। এরপর যখন তিনি বুঝতে পারেন যে তিনি প্রতারিত হয়েছেন, তখন কিন্তু সঙ্গে সঙ্গে তিনি পৌঁছেছেন বিধাননগর সাইবার পুলিশের কাছে। কিন্তু ততক্ষণ অনেক দেরি। বিধাননগর সাইবার পুলিশকে পুরো ঘটনা তিনি জানান। জানানোর পর তদন্ত নামে বিধাননগর সাইবার পুলিশ এবং তদন্ত করতে গিয়ে যে আইপি অ্যাড্রেস অর্থাৎ যে নেটের অ্যাড্রেস থেকে এই কলটি এসেছিল সেইখানে তারা ট্র্যাক করতে শুরু করে এবং করার পর তারা দেখতে পায় যে এই কলটি গুজরাটের কোনো একটি জায়গা থেকে আসছে। তারা বিধাননগর সাইবার পুলিশ পৌঁছে যায় গুজরাটে এবং গুজরাটে পৌঁছে যাওয়ার পরে এই যে অপরাধী অর্থাৎ যে এই প্রতারক, তাকে কিন্তু তারা ট্র্যাক করে এবং তাকে তারা সেখান থেকে গ্রেপ্তার করে, গ্রেপ্তার করে নিয়ে আসে বিধাননগরে এবং এই মুহূর্তে নিজেদের কাস্টাডিতে নিয়েছে। নিয়ে পুলিশ সূত্রে খবর, বিধাননগর সাইবার পুলিশ যেটা জানতে চাইছে যে এই যে চক্র, এই চক্রের জাল কতদূর বিস্তৃত রয়েছে, এই চক্রে আর কারা কারা জড়িত রয়েছে, এই চক্র কতজনকে প্রতারিত করেছে, এই চক্র কিভাবে কাজ করতো বা এদের মোডাস অপারেন্ডিটা কি, বা এখানে কারা কারা যুক্ত, কোনো প্রভাবশালী এখানে যুক্ত রয়েছে কিনা, এরকম একাধিক প্রশ্ন কিন্তু বিধাননগর সাইবার পুলিশের মধ্যে রয়েছে এবং তারা তার উত্তর পাওয়ার জন্য এই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতে চাইছে এবং এই মুহূর্তে তারা এই ব্যক্তিকে কিন্তু নিজেদের কাস্টাডিতে নিয়েছে এবং জিজ্ঞাসাবাদ করছে। মূলত এই ব্যক্তি যে নিজেকে মুম্বাই পুলিশের আধিকারিক বলে পরিচয় দিয়েছে, মুম্বাই পুলিশের ইউনিফর্ম পরে ভিডিও কল করে এক প্রাক্তন সেনাকর্মীকে চিট করেছে, তার যে কর্মকাণ্ড এবং তার সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছে বা জড়িত রয়েছে, এই পুরো বিষয়টাই কিন্তু এই মুহূর্তে বিধাননগর সাইবার পুলিশ জানতে চাইছে। তারা এই বিষয়টা খতিয়ে দেখতে চাইছে এবং তদন্ত শুরু করেছে এবং ইতিমধ্যে একে নিজেদের কাস্টাডিতে নিয়েছে এবং খতিয়ে দেখতে চাইছে আর কারা কারা এই চক্রের সঙ্গে জড়িত রয়েছে।
কি নাম এটার?
নাম বলুন। দীপেন, দীপেন।
কি নাম এটার?
নাম বলুন। দীপেন, দীপেন। এখানে পিছনে বসছি আমি, এখানে পিছনে বসছি আমি। স্যার পিছনে গেটটা নিয়ে পিছনে বসছি আমি। স্যার পিছনে গেটটা খুলে দেন স্যার।
রাজ্যে দিনের পর দিন প্রতারণা চক্র বেড়েই চলেছে। কখনো ফোন করে তথ্য প্রমাণ জেনে নিয়ে প্রতারণা, তো কখনো আবার সিস্টেম হ্যাক করে প্রতারণা হয়েই চলেছে। আর তারা এতই বুদ্ধিমান যে তাদের ট্র্যাক করতে কালঘাম ছুটছে পুলিশে। এবার অপরাধে মুম্বাই পুলিশের আধিকারিক বলে পরিচয় দিয়ে এক প্রাক্তন সেনাকর্মীর অ্যাকাউন্ট থেকে কোটি কোটি টাকা সাফ করে দিয়েছে। তবে শেষমেশ এই প্রতারণা চক্রের পর্দা ফাঁস করল বাংলার সাইবার পুলিশ। কলকাতার newtown এর বাসিন্দা প্রাক্তন সেনাকর্মী মিহির কুমার রায়ের কাছে কিছুদিন আগে অনলাইনে একটি ভিডিও কল আসে। কলের অপর প্রান্তে থাকা ব্যক্তি নিজেকে মুম্বাই পুলিশের আধিকারিক বলে পরিচয় দেয় এবং অভিযোগ, ওই ব্যক্তি মুম্বাই পুলিশের ইউনিফর্ম পরেছিলেন। প্রাক্তন সেনা কর্মীর অভিযোগ, ওই ব্যক্তি তাকে জানায় তার অ্যাকাউন্ট থেকে কয়েকটি অবৈধ ট্রানজাকশন হয়েছে। প্রতারিত ব্যক্তিকে ভয় দেখানো হয় যে এর জন্য তাকে অ্যারেস্ট করা হবে। অভিযোগ, ওই প্রাক্তন সেনাকর্মীর বিরুদ্ধে সুপ্রিম কোর্ট থেকে জারি হওয়া ফেক অ্যারেস্ট ও ওয়ারেন্টের কপিও নাকি দেখানো হয়েছিল ভিডিও কলে।
এখানে পিছনে বসছি আমি, এখানে পিছনে বসছি আমি।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।